আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রশ্নোত্তর। প্রশ্ন কীভাবে হয় আর কীভাবে উত্তর দিতে হয়। হেদায়া সালেস, এটা দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। হ্যাঁ, তো শুরুতে এই প্রশ্ন যেমন থাকে আলিফের মধ্যে থাকে সবসময়, এটাই থাকবে। কখনো কখনো এর ব্যতিক্রম থাকে, সেটা হচ্ছে শাক্কিল ইন্নাসা তারজিম। এই আবারটা হুবহু এই ধরনের আবারতই থাকবে, এই লেখাটাই থাকবে, শাক্কিল ইন্নাসা ও তারজিম। শাক্কিল মানে তাশকিল করা, আর নাস তো ওই যে আবারত যেটা আছে এটা, আর তারজিম তর্জমা করা। অথবা কখনো কখনো এমন থাকতে পারে তারজিম বা আদাত তাশকিল, মানে আগে তর্জমা তারপর তাশকিল, এটা সমস্যা নাই, একই অর্থ, দুইটা বিষয় এই মানে ঘুরাইয়া পেঁচিয়ে দিতে পারে। তবে বেশিরভাগ সময় মানে বেশি বলতে নাইনটি নাইন পার্সেন্ট এটাই আসে হেদায়া সালেসে। হুম, শাক্কিল নাসা বা তারজিম। যেমন আমরা যদি দুই নম্বর প্রশ্ন দেখি, এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্নে সেম শাক্কিল নাসা ওয়া তারজিম। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন আছে এই যে শাক্কিল নাসা ওয়া তারজিম, ঠিক আছে, শাক্কিল নাসা ওয়া তারজিম, এভাবে সবগুলোতেই থাকবে। আর এই ক্ষেত্রে উত্তর দেওয়ার পদ্ধতি হচ্ছে, যেমন এই যে একটা পেজ আলিফের মধ্যে, যেমন এখানে আল জবাব আন সুআলিল আউয়াল যদি এমন থাকে আর কি, আলিফ দিয়া, মানে আলিফের মধ্যে কি চাই সাধারণত তাশকিল, তাশকিল মানে যে শাক্কিলের তাশকিল, আর চাই হচ্ছে তরজমা, ঠিক আছে। তো এই তাশকিল এটা লেখার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, এই যে এবারতটা, হুম, এখানে একটা এবারত লিখছে আর কি, যেই এবারত হবে এই এবারতটা, এই এবারত আরবি এবারতটা লেখার সময় মাঝখানে মানে একটু বেশি ফাঁক রাখতে হবে। কেন ফাঁক রাখতে হবে? কারণ জের জবরগুলো যাতে পেঁচ না লেগে যায়। কারণ এটা যদি মানে এই যে বিনিয়াত এই শব্দের যদি আরেকটু মাঝখানে ফাঁক না থাকতো, তাহলে এটা নিচে জের দিলে মনে হইতো এটা হায়ের উপর জবর, মানে এমন প্যাঁচ লাগার সম্ভাবনা আছে আর কি। তো এই জন্য আরবিটা লেখার ক্ষেত্রে একটু ফাঁক রাখতে হবে, একটু বেশি পরিমাণে ফাঁক রাখতে হবে। কিন্তু বাংলার ক্ষেত্রে এমন ফাঁক রাখার দরকার নেই। হুম, বাংলার ক্ষেত্রে চিপাচাপি করে মানে একটু সুন্দর করে লেখলেই হয়েছে। তবে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে এবারত এবং বাংলা দুইটা যাতে একই পেজের মধ্যে থাকে। যদি না থাকে ওইটা তো আর কিছু করার নাই, চেষ্টা করতে হবে দুইটা যাতে এক পেজের মধ্যে থাকে, তাহলে দেখতে সুন্দর হয়, দেখতে সুন্দর এবং খাতা দেখতেও মানে যে যেই টিচার খাতা দেখবেন তিনি ভালো করে আর কি মন মতো দেখতে পারবেন এবং খুশি হবেন। আর এই মার্জিন টানার ক্ষেত্রে এই যে দুইটা করে দাগ, এটা তো বেশি ভাগ হয়ে গেছে, একটু ছোট চিকন হইলে দুই কালি দিয়া, কালো আর সবুজ বা যে কোনো একটা কালি দিয়া, লাল লাল এগুলো কালি ব্যবহার করা যাবে না। তো এই কালি দিয়ে একটু দাগ দিলে যাতে সুন্দর দেখা যায় খাতার পেজটা, যেমন এই যে এমন যদি হয় চারদিক দিয়ে মার্জিন করা থাকবে। হ্যাঁ, এভাবে উত্তর দিতে হবে। তর্জমা তাশকিল, এখন লিখে দিলে যে তর্জমা লিখে একটু সুন্দর করে একটু দাগগুলা সুন্দর করে দিলে আর সুন্দর হয়, ঠিক আছে।
এরপর দুই নম্বর প্রশ্ন সাধারণত এই যে এই শব্দগুলো খেয়াল, আউদিহ আল মাসআলাতাইনি মুদাল্লালান মুরাজ্জাহান, এইখানে এই যে মুদাল্লালান মুরাজ্জাহান যে শব্দ আছে, মুদাল্লাল মুরাজ্জাহ, এটা মাসালার ক্ষেত্রেও থাকে, এমনিও সাধারণভাবে একটা কথার ক্ষেত্রেও থাকে, ব্যাখ্যা করার ক্ষেত্রে। মুদাল্লাল মানে হচ্ছে দলিল দিয়া, মুরাজ্জাহ মানে হচ্ছে নিজের মতকে প্রাধান্য দিয়া। রাজেহ, এই যে রাজেহ থেকে মুরাজ্জাহ, মুদাল্লাল দলিল থেকে। তো এটার মধ্যে হচ্ছে দলিল দিতে হবে এবং পাশাপাশি নিজের মতটাকে প্রাধান্য দিতে হবে, ওই যে বিপর বিরোধী দল যেই দলিল দিছে তার জবাব দিতে হবে, ওইটাকে বলা হয় প্রাধান্য দেওয়া। হুম, ওই জবাবটা সহ মানে হচ্ছে মুরাজ্জাহান, ঠিক আছে। এটা মুদাল্লিলানও পড়া যায়, মুরাজ্জাহানও পড়া যায়, সমস্যা নেই। আবার মুদাল্লালান মুরাজ্জাহানও পড়া যায়। আর এই যে আউদিহ শব্দটা আছে না, আউদিহ, আউদিহ অথবা বাইয়িন অথবা ফাসিল অথবা শাররেহ, এই জাতীয় শব্দগুলা কি কি বললাম? আউদিহ, বাইয়িন, ফাসিল, শাররেহ, হ্যাঁ, এই শব্দগুলোর মানে হচ্ছে ব্যাখ্যা করা। এই শব্দগুলোর মানে কি? ব্যাখ্যা করা। তো কি ব্যাখ্যা করবে? এরপরের যে অংশটা থাকে, কখনো কখনো কোটেশন দেওয়া থাকে, মানে দুইটা কমা থাকে, এই যে এখানে এখানে এইভাবে এইভাবে আর কি দুইটা কমা দেওয়া থাকে ছোট ছোট করে। আচ্ছা, এরপরে যদি হয় তো সমস্যা নাই, না থাকলেও কখনো থাকে না। মাসালাতাইন কখন কোটেশন কখন থাকে? কোটেশন থাকে যখন এখানে একটা এবারত থাকে। এখানে তো এবারত নেই, মাসআলাতাইন লিখছে, এবারত নেই। এখানে কি ওই যে এইখানে যে এবারতের মধ্যে বর্ণিত যে দুইটা মাসালা আছে, এই মাসালাগুলোর ব্যাখ্যা ব্যাখ্যা করতে বলছে। তো এখানে তো আর এবারত, ওইখানের এবারতটা এখানে তুলে নেই, কখনো কখনো এবারত তুলে দেয়। যেমন আমরা যদি পরের প্রশ্ন দেখি তাহলে এই যে দুই নম্বর, ওমান বা আবদান ওয়া শারাতাল বারাআতা মিন কুল্লি আইবিন ফালাইসা লাহু আন ইয়ারুদ্দাহু বিআইবিন ওয়া ইল্লাম ইউসাম্মিল উয়ুবা বিআদাদিহা। এখানে কিন্তু দাগও দেওয়া আছে, তার মানে বোঝা যায় এটা কিন্তু এবারত, মূল এবারত। তো কি বলছে পরে? পরে এবারত সম্পর্কে এই যে পরের লাইনে অথবা ওই লাইনে থাকতে পারে, কিন্তু এখানে পরের লাইনে একটু সাজায় আর কি, যে কি বলছে, উযকুরিল ইখতিলাফ ফি হাদিহিল মাসআলাতি, যে মুদাল্লালান মুরাজ্জাহান, এই যে মুদাল্লিলান লিখছে এখানে মুরাজ্জাহান, তো মুদাল্লালান মুরাজ্জাহান দুইটাই ঠিক আছে। কি তার মানে কি, এই যে এই এবারত সম্পর্কে কি করতে বলছে, লিখতে বলছে। এই যে হাজিল মাসআলা, মাসআলা মানে একটা মাসআলা, আর ওই আগেরটাতে বলছে মাসআলাতাইন, মানে দুইটা মাসআলা, মানে এখানে একটা মাসআলা আছে, এই একটা মাসআলা লিখতে বলছে। হ্যাঁ, মুদাল্লিলান মুরাজ্জাহান, দলিল দিতে হবে, পাশাপাশি নিজের মতটাকে প্রাধান্য দিতে হবে, এইটা হচ্ছে মুদাল্লাল মুরাজ্জাহ। আর উজকুর মানে তো লেখা, উল্লেখ করা, ইখতিলাফ মানে ইখতিলাফ, এটা জানা কথা। হুম, তো এমন করে থাকে আর কি। তো এখানে আবার দিয়ে নেই, এখানে দিচ্ছে মাসআলাতাইন, ঠিক আছে। আবার তিন নাম্বার প্রশ্ন যদি আমরা দেখি, তিন নাম্বার প্রশ্নে এখানে এসেছে এই যে কলা, কলা দিয়া ও ইদা তাম্মাতিল হাওয়ালা, হ্যাঁ, বিরাইল মুহিল মিনাদ দাইনি বিল কবুল, এই যে একটা আবার এই কোটেশন দেওয়া, ঠিক আছে। এই কোটেশন দিয়া পরে কি বলছে, উক্তুলি উক্তুবিল ইখতিলাফ ফি মাসআলাতিল মাযকুরা, এই যে মানে কি যে সেম ইখতিলাফ লিখতে বলছে, উল্লেখিত মাসআলার ইখতিলাফ কি মুদাল্লালান মুরাজ্জাহান, এই যে খেয়াল করো বিষয়টা, মুদাল্লালান মুরাজ্জাহান এগুলা চায়। হ্যাঁ, কখনো কখনো এগুলা চায় না, তার মানে তখন কিন্তু দলিল আর জবাব দেওয়া যাবে না। আবার কখনো কখনো চায়, হ্যাঁ, তখন কিন্তু এগুলো ভালো করে খেয়াল করতে হবে। এরপর অবাইয়িন, এই যে বাইয়িন মানে ব্যাখ্যা, তার মানে কি ব্যাখ্যা, এরপরের যে অংশটা সেটার ব্যাখ্যা। হ্যাঁ, বাইয়িন কি মানাল হাওয়ালা ওয়াল মুহিল ওয়াল মুহতাল, এই শব্দগুলোর ব্যাখ্যা, এগুলোর অর্থ কি, এগুলোর ব্যাখ্যা চাইছে। হুম, এমন আর কি।
তো চার নম্বর প্রশ্নে কি চায়? চার নম্বর প্রশ্নে যেমন এখানে এই যে শাকিলিন নাসা ও তারজিমু, সেম এবারত চাইছে। তারপর এখানে বলছে এই যে এখানে আরেক বিষয়, মা মানাল হুদুদ, মানা মানে অর্থ। এখানে মা মানা যদি থাকে বাক্যের শুরুতে তাহলে বোঝা যাবে এখানে অর্থ চাচ্ছে। কিসের অর্থ? পরের বিষয়টা। এখন পরের বিষয় কি আছে? যে হুদুদ ফিল কাযাফ, হুদুদ ফিল কাযাফ, মাহদুদ ফিল কাযাফের অর্থটা কি? হুম, এরপর আমাল ইখতিলাফ, এই যে একই কথা, উজকুরিল ইখতিলাফ, মাল ইখতিলাফ, এমন কিছু শব্দ থাকে, টার্মস থাকে এগুলো, হ্যাঁ, এমন টার্মস আছে। এখন কি ইখতিলাফ, কি বিষয় ইখতিলাফ, ফি দিয়া যেটা থাকবে ওই বিষয়টা সম্পর্কে ইখতিলাফ। ফি কুবুলি শাহাদাতিহি ইযা তাবা, যদি তওবা করে তাহলে তার শাহাদাতের ব্যাপারে মতানৈক্যটা কি? এটা উক্ত মুদাল্লালান চাইছে, দলিল দিতে বলছে, কিন্তু মুরাজ্জাহ চাই নাই, এখানে দলিল দিতে বলছে শুধু, হ্যাঁ, এভাবে। আর এটা লেখার পদ্ধতি হচ্ছে যেমন মানে কখনো যদি মাসআলা চায় তাহলে যে বা দিয়া, মানে বা, বা এর মধ্যে এখন মাসআলা কি সম্পর্কে, যেমন এখানে একটা মাসআলা সম্পর্কে চাইছিলাম, যেমন এটা লিখছি সহবাসের পর বীর্য বের না হলে বিধান কি, ঠিক আছে। এখানে যেমন চাইছে দুইটা মাসালা, তো দুইটা মাসালার ক্ষেত্রে কি করতে হবে, দুইটার দুইটা মাসালা আলাদা আলাদা উল্লেখ করতে হবে। যেমন এটার মতো একটা, একটা প্রথমে উল্লেখ করতে হবে, তারপর দুইটা উল্লেখ করতে হবে, তারপর দুইটার মাঝে পার্থক্য কি, মানে দুইটা কেন কি হইল বিধানগুলো, এগুলো একসাথে করতে হবে, মানে আলাদা আলাদা আগে উল্লেখ করতে হবে, ঠিক আছে। যেমন এখানে একটা, একটা মাসালা, তো মাসালাটা কি করতে হবে, মাসালা আগে একটা শিরোনাম দিতে হবে, শিরোনামের মধ্যে মোকদ্দমা, যেটাকে বলে আমরা শিরোনাম দিয়ে মোকদ্দমা দিতে হবে, কি সম্পর্কে, যে যেমন সহবাস করার, করার পর মনি, যে পর হবে মনি তথা বীর্য বের না হলে গোসল করতে হবে কি না এই ব্যাপারে মতানৈক্য রয়েছে, নিম্নে তা তুলে ধরা হলো। এই যে এই কথাটুকু একটু লিখে দিলে সুন্দর হয়। হুম, পরে গিয়া এই যে মাযহাবের বর্ণনা, কার মাযহাবে কি, তারপর যার মাযহাব উল্লেখ করবা তার সাথে তার দলিলটা, এই যে মাযহাব, তারপর পরের মাযহাব, তার দলিল, এরপর এর দলিলের পর এই যে যদি জবাব চায় আর কি, ওই যে মুরাজ্জাহ চায়, তাহলে এই যেভাবে লিখে দিতে হবে বিরোধীদের দলিলের জবাব। এগুলো যদি অন্য কালি দিয়ে লেখা হয় তাহলে সুন্দর হয়, এই যে লেখার সিস্টেম যেন লাইনগুলা সুন্দর থাকে, ঠিক আছে, এই জবাবটা এইভাবে। আর যদি পার্থক্য চায় তাহলে পার্থক্য লেখার ক্ষেত্রে, আচ্ছা এটা দেখাইতেছি পরে দেখতেছি, এটা আগে এটা শেষ, এই বিষয়টা শেষ করি। এরপর আসি তিন নাম্বার প্রশ্নে। তিন নাম্বার যেমন জিমের মধ্যে চাই মানিস, এই যে এখানে, এখানে কিন্তু এবারত তুলে দিছে, এখানে যদি এবারতটা তোমার মাথায় থাকে তাহলে কিন্তু এবারত সম্পর্কে তুমি বুঝতে পারবে যে এবারত মানিস তারা সাবান আলা আন্না আশরাতু আযরাইন বিআলফিন আও আরদান আলা আন্না মিআতু যিরাইন বিমিআতি আলাফিন ফামাল হুকম, এই যে ফামাল হুকম, এটা কখনো কখনো ফামাল হুকম, এই মাল হুকমটাকে শুরুতে নিয়ে যায়, যে মাল হুকম মানিস তারা সাবান, হুম, অথবা মান মাল মাদা হুয়াল হুকমু ইনিশ তারা, এখানে ইন দিয়ে দিল, একই কথা, এবারত একটু পরিবর্তন করতে পারে, কিন্তু এবারতটার সাথে তোমার পরিচয় থাকে তাহলে লিখতে পারবে। এরপরে এই যে বাইয়িন, এই যে শব্দটা মানে কি, এই পুরোটা ব্যাখ্যা করতে হবে। ব্যাখ্যা বলতে এই যে যে হুকুমটা দিছে না, এই হুকুমটা বিস্তারিত লিখতে হবে, এটার নাম হচ্ছে বাইয়িন। বাইয়িন থাকতে পারে, ফাসিল থাকতে পারে। এরপর যেটা বলছে ওয়াজকুরিল ওয়াজহা, ওয়াজহুন শব্দের অর্থ এই যে ইয়ার মধ্যে মনে রাখবা হেদায়েতে, ওয়াজহুন শব্দের অর্থ হচ্ছে মূলত কারণ, ওয়াজহুন মানে কারণ, এই বিষয়টা মাথায় রাখতে হবে। যেমন ওয়াজহে তাসমিয়া, ওয়াজহে তাসমিয়া নামকরণের কারণ, কেন এটাকে এই নামে নামকরণ করলো, এটাকে নাম নাম এটাকে বলা হয় ওয়াজহুন। ওয়াজহুন মানে চেহারা নাই ক্ষেত্রে, হ্যাঁ, ফিকহের ক্ষেত্রে, এই কিতাবের ক্ষেত্রে এগুলোর নাম হচ্ছে ওয়াজহুন, মানে হচ্ছে কারণ। কি কারণ? এই যে এখানে যে মাসলাটা বললো যে এই যে এই হুকুম, হুকুমটা কি হবে, এবং এই হুকুমটা ব্যাখ্যা করতে বলছে, এবং কেন এই হুকুমটা, এই হুকুমটা কেন, অন্য হুকুমটা কেন নয়, এইটার নাম হচ্ছে ওয়াজহুন। এটা সামনে এমন অনেক জায়গায় থাকতে পারে যে উযকুরিল ওয়াজহা এমন করে থাকতে পারে, অথবা থাকতে পারে ফামাদাল ওয়াজহু এমনও থাকতে পারে, একই কথা, মানে তখন কারণটা লিখতে হবে। হুম, এরপর দুই নম্বর প্রশ্নের জিমে যদি আমরা দেখি, এই যে এই ক্ষেত্রে হাল হাল ইয়াদখুলুল আইবুল হাদিসু ক্বাবলাল কবজি ফিল বাই'i বিশারতিল বারাআ, এই ক্ষেত্রে কিন্তু এই যে এবারতটা একটু মাথায় থাকতে হবে যে এবারতের শব্দগুলো এখানে থাকে। এটা কি যে হাল ইয়াদখুলুল আইবুল হাদিস, নতুন সৃষ্ট আইব, ক্বাবলাল কবজ, কবজ করার পূর্বে নতুন যে সৃষ্ট যে আইবটা থাকে, এটা কি ফিল বাই'i, ক্রয় বিক্রয়ের মধ্যে প্রবেশ করে বিশারতিল বারাআতি, এই যে বিশারতিল বারাআ ফিল বাই'i ক্বাবলাল কবজ আল আইব, এই শব্দগুলো যখন তোমার সাথে পরিচয় থাকবে তখন তুমি বুঝতে পারবে যে এখানে কি চাইছে, হাল মানে কি, ঠিক আছে। আর এখানে প্রশ্নবোধক চিহ্ন, তোমরা এখানে এই সম্পর্কে কিছু একটা জানতে চাইছে। এরপর উক্তুবিল আকওয়ালা ফিহি মুদাল্লাল, এই যে মুদাল্লাল মানে দলিল দিতে বলছে, জবাব দিতে বলে নাই কিন্তু। হুম, এখন যদি তিন নম্বর প্রশ্নের জিম দেখি আমরা, এটা চার নম্বর, এই তিন নম্বর প্রশ্নের জিম, এখানে বলছে আযবিত জাওয়াজ আল হাওয়ালাতি নাকলান ওয়া আকলান। এই যে আযবিত, আযবিত এটা এমন থাকতে পারে, আযবিত মানে সাব্যস্ত করতে হবে দলিল দিয়া। এই আযবিত মানে হচ্ছে কোনো দলিল দিয়া কোনো বিষয়টাকে সাব্যস্ত করে, যেমন আকিদাত তাহাবিতে থাকতে পারে আযবিত ওয়াহদানিয়াতাল্লাহি তাআলা, আল্লাহর একত্ববাদকে সাব্যস্ত করো নাকলান ওয়া আকলান। যে নাকলান মানে হচ্ছে নকলি দলিল, হচ্ছে হাদিস, কুরআন, হ্যাঁ, আর আকলান মানে হচ্ছে যুক্তি দিয়া দলিল, এমন থাকে, ঠিক আছে, এমন। তারপর চার নাম্বার প্রশ্নে, এবং চার নাম্বার এখানে বলছে জিম, চার নাম্বারের জিম, মান ইয়াকুলু বিকবুলি শাহাদাতি আহাদিজ যাওজাইনি লিল আখার মা দালিলুহু ওয়া মা জাওয়াবুকা আনহু। এই যে এখানে কি বলছে খেয়াল করো, এমন প্রশ্ন থাকতে পারে। এখানে কিন্তু দলিল চাইছে, কিন্তু দলিলের সাথে জবাবও চাইছে, কিন্তু ওই পুরা মাসালা লিখতে বলে নাই। বলছে কি মান ইয়াকুলু বিকবুলি শাহাদাতি আহাদিজ যাওজাইনি লিল আখার, যে স্বামী স্ত্রীর একজনের আরেকজনের জন্য সাক্ষ্য গ্রহণযোগ্য হবে, এই এই ব্যাপারে কে বলেন, অর্থাৎ কার মতে স্বামী স্বামী স্ত্রী সাক্ষ্য দিতে পারবে অথবা স্ত্রী স্বামী সাক্ষ্য দিতে পারবে, কার মতে এবং তার দলিলটা কি। এরপর কি বলছে আমার জবাব কানহু, তোমার জবাবটা কি। এখানে কিন্তু চাই নাই যে তোমার মত কি এবং তোমার দলিল কি, তোমার দলিল চাই নাই, চাইছে যে বলে তার দলিলটা এবং তার জবাবটা। এখানে কিন্তু পুরা মাসালা দিলে একদম নাম্বার কেটে দেবে। এখানে শুধু তার মত, তার দলিল এবং তার তোমার পক্ষ থেকে তার জবাব কি, এই দলিলটা যদি দিল ওই দলিলের বিপক্ষে তোমার জবাবটা কি। হ্যাঁ, এই যে এমন প্রশ্ন, এটা এই মেশকাতে এই জাতীয় প্রশ্ন আসে, খেয়াল রাখবা। যদি এমন থাকে মা দালিল, ওই যে এমন করে একটা ইবারত দিল, দিয়া বললো, বললো না যে উক্ত উযকুরিল ইখতিলাফ, মাসালাটা লেখো, ইখতিলাফটা লেখো, এভাবে বলছে না, বলছে শুধু তার দলিলটা উল্লেখ করো এবং তার জবাবটা উল্লেখ করো। এই ক্ষেত্রে শুধু তার মতটা, তার দলিলটা এবং তার জবাবটা দিতে হবে, তোমার পক্ষ থেকে আর কিছুই নাই, তোমার পক্ষ থেকে শুধু একটা জবাব। হুম, এইভাবে। তারপর আমরা ফিরে আসি চার নম্বর এই দালের মধ্যে। দালের মধ্যে উক্তুব আরকান আল বাই ওয়া শারাইতি, এই যে আরকান রুকনের বলছেন, এই শব্দগুলো থাকে, আরকান রুকনুন, এই শব্দগুলো তোমার জেনে যেতে হবে কোনটার সাথে কেমন একটু পরিচয় থাকতে হবে। আর শারাইত মানে শর্ত, যে ক্রয় বিক্রয়ের রুকন কি এবং তার শর্তগুলো কি কি, এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। তারপর দুই নম্বরের দালের মধ্যে যেমন চাইছে মা হুকমুল বাইআ বিদ্দাম ওয়াল বাইআ বিল খামর বাইয়িন ওয়াযকুরিল ওয়াজহ, এই যে এখানে সেম চাইছে, এখানে যে মা মানে কি কি, এখন মার পরে যদি মা না থাকে তাহলে অর্থ হয় অর্থ কি, আর মার পরে যদি হুকুম থাকে তাহলে হুকুম কি। হুম, কিসের ব্যাপারে হুকুম কি, এর পরের অংশের ব্যাপারে হুকুমটা কি, কোন পরের অংশ, কি অংশ এটা, আল বাইআ বিদ্দাম ওয়াল বাইআ বিল খামার, রক্তের বিনিময়ে ক্রয় বিক্রয়, মদের বিনিময়ে ক্রয় বিক্রয়, এইটার হুকুমটা কি, এটা বলছে বাইয়িন, ব্যাখ্যা করতে বলছে পুরাটা, হ্যাঁ ব্যাখ্যা করতে বলছে। এবং ওয়াযকুরিল ওয়াজমা, কারণ কি, এইটা মানে তুমি যে হুকুমটা দিবা, এই ক্রয় বিক্রয়ের হুকুমটা যে লিখবা, এই হুকুমটার কারণটা কি, ওই কারণটা লিখতে হবে, ঠিক আছে। তারপর এখানে যদি আমরা তিন নম্বর প্রশ্ন দেখি, এখানে বলছে মা হিয়া সাফাতি, যে মা হিয়া মানে কি, মা হিয়া মানে কি, মা মানা মানে অর্থ কি, মা হুকুম মানে হুকুম কি, এই বিষয়টা মনে রাখবা। হ্যাঁ, অথবা লিখতে পারে উযকুরিল হুকমা, হুম, অথবা উক্তুব মানা, এমন থাকতে পারে। তো মা হিয়া সাফাতিজ, এখন সাফাতিজের সাফাতিজ কি জিনিসটা কি, মা হুকম, এই যে মা হুকম তার হুকুমটা কি, বাইয়িন মুদাল্লাল, এখানে দলিল দিয়ে বর্ণনা করতে বলছে, ঠিক আছে। আর চার নাম্বার যদি থাকে, চার নাম্বারের দাল বলছে এই যে লা তুকবালু শাহাদাতু মুখান্নাস, এই যে কলা, এখন কলা লা তুকবালু শাহাদাতু মুখান্নাস, এটা লেখকের একটা কথা, এই যে দেওয়ার পরে এখন দাগ দেওয়া থাকে, অথবা এটা ব্রেকেটের মধ্যে লিখতে পারে, ব্রেকেট অথবা এই যে কোটেশন দিয়ে লিখতে পারে, লেখা বলবো মা মানাল মুখান্নাস, এই যে মা মানা মানে অর্থ কি, কার অর্থ কি, এই যে পরের শব্দটার মুখান্নাস অর্থ কি। আর মানিল মুরাদু হা হুনা, মুরাদ মানে হচ্ছে উদ্দেশ্য, হ্যাঁ এখানে যে মুখান্নাস দ্বারা উদ্দেশ্যটা কি, মানিল মুরাদু হা হুনা মানে এখানে, এবং ওয়ালিমা, লিমা মানে হচ্ছে কেন, লা তুকবালু শাহাদাতু, তার শাহাদাত গ্রহণযোগ্য নয়। এই শব্দগুলো কিন্তু তোমার মাথায় থাকতে হবে, যে এই শব্দগুলো এবারতের সাথে সংশ্লিষ্ট, যে মুখান্নাস, তুকবালু শাহাদাতু, মুখান্নাস, এই এই শব্দগুলো এবারতের মধ্যে, এবারতের সাথে একটু সম্পর্ক থাকলে তাহলে তুমি এগুলো বুঝতে পারবে, ঠিক আছে। অতএব প্রশ্নে সাধারণত যেই শব্দগুলো থাকে এটা হচ্ছে টার্মসগুলো, মা মানা মানে কি, অর্থ কি, তাহলে এর পরের শব্দ যেটা থাকবে এটার অর্থ চাবে সে। আর মা হুকম যদি থাকে তাহলে পরের অংশে যেটা চাবে সেটার হুকুম চাবে সে। আর মা হিয়া মানে পরের শব্দটা মানেটা কি এটা সে জানতে চাবে, মা হিয়া মা বা হুয়া দিয়া। আর আসবিত মানে হচ্ছে প্রমাণ করতে বলবে, নকলি আকলিগুলো দিয়ে প্রমাণ করতে বলবে। বাইয়িন মানে ব্যাখ্যা করতে বলবে, ফাসল মানে বিশদ আলোচনা, বিস্তারিত আলোচনা করতে বলবে। আর কাম এই শব্দটা সামনে আসবে, কাম মানে কত, এই কামের পরে কাম কিসমান যদি থাকে তাহলে কত প্রকার চাইবো, আর যদি কাম নাওয়ান এটাও কত প্রকার চাইবো, হুম কাম মাররাতান মানে কতবার, এই শব্দগুলো মানে এই শব্দ কামটা আমার কত। আর ওয়াজন মানে হচ্ছে কারণ, আওদিহ মানে হচ্ছে ব্যাখ্যা করো, এই শব্দগুলোর সাথে পরিচয় থাকতে হবে, ঠিক আছে।
যেমন এই ক্ষেত্রে আর দুই একটা আমরা উদাহরণ দেখি। যেমন এই যে এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের প্রশ্ন। প্রথমে চেয়েছে শাক্কিল নাস তারজিমু, এটা জানি আমরা কি চাই। হাল ইয়ালজামুল বাইউ বিহুসুলিল ইজাবি ওয়াল কবুল ওয়া মাল ইখতিলাফ ফিহি, হ্যাঁ, যে এখানে এই যে শব্দগুলো তোমার পরিচয় থাকলে তাহলে বুঝবা যে ইয়ালজামুল বাইউ বিহুসুলিল ইজাবি ওয়াল কবুল, ইজাব এবং কবুল হাসিল হওয়ার দ্বারা ক্রয় বিক্রয় লাজিম। হাল ইয়ালজামু আবশ্যক হয় কি, হ্যাঁ, এই যে আমল ইখতিলাফ, এই ব্যাপারে মতানৈক্যটা কি চাইছে, কিভাবে চাইছে, উক্তুব মুদাল্লালান মুরাজ্জাহান, দলিল প্রমাণ সহ একদম ইয়া নিজের মতটাকে প্রমাণ করা সহ। তারপর এই যে ফাসিল হুকমাল বাইআই, ফাসিল কি ব্যাখ্যা ব্যাখ্যা করতে বলছে, কি ব্যাখ্যা করতে বলছে পরের অংশটাকে, হুকমাল বাইআই, এই ক্রয় বিক্রয়ের হুকুমটাকে ব্যাখ্যা করতে বলছে বিসামানিন মুআজ্জালিন, সামানি মুআজ্জালের মাধ্যমে, অর্থাৎ কেউ যদি বাকিতে বিক্রি করে তাহলে তার হুকুমটা কি হবে, মুদাল্লাল, এটা দলিল দিয়ে প্রমাণ করতে বলছে, ব্যাখ্যা করতে বলছে। হ্যাঁ, এরপরে এই যে মা মানা অর্থ কি, কিসের অর্থ কি, এই যে পরের অংশ মা বাই তাআতি, বাই তাআতি, বাই তাআতির মানেটা কি, তাআতি মানে পরস্পর আদান আদান প্রদান, নিজে নিজেই মন মতো দিয়ে দেয়। হ্যাঁ, আমা হুকমু, আর তার হুকুম, যে মা হুকমু, তার হুকুমটা কি, কার হুকুম তাহলে এখানে বাই তাআতির হুকুমই যাবে এভাবে, ঠিক আছে। এরপর এই যে দুই নম্বর প্রশ্ন শাক্কিল নাস তারজিমু চাইলো। তারপর এই যে বাদিয়া কাউলু ওয়ালি হাদিহিল মাসআলাতে আখাত, যে কোটেশন দিয়ে দিছে, কিন্তু এখন দিয়া বলছে ফাসিল ব্যাখ্যা, তার মানে এই কোটেশন যুক্ত অংশে যে অংশ আছে কোটেশন দেওয়া অংশ এইটারই ব্যাখ্যা করতে বলছে যে ফাসিল আরবা মিনহা। হ্যাঁ, বলছে ওয়ালি হাদিল মাসআলাতে আখাওয়াত, এটার কয়েকটা আখাওয়াত আছে, মানে এই মাসালা থেকে কয়েকটা মাসালা নির্গত হয়, এই অনুযায়ী কয়েকটা মাসালা নির্গত হয়, তার মধ্যে চারটা মাসালা লিখতে বলছে। হুম, তারপর জিমের মধ্যে যেমন এই যে কোটেশন দেওয়া, ক্বালা লেখক বলছেন ওমান রাআ আহাদা সাওবাইনি ফাশতারাহুমা সুম্মা রাআল আখারা জাযা লাহু আইয়ারুদ্দাম, যে কোটেশন এখানে শেষ শুরু দিছে, শেষটা দেয়নি, এখানে শেষ হবে যেই না দাগ দিয়ে দিছে। তো মানে কি এটা একটা একটা এবারত, এই এবারতে কি করতে বলছে, ইশরাহ, ব্যাখ্যা করতে বলছে। ইশরাহ, এই যে বললাম না শাররিহ, ইশরাহ, আউদিহ, ফাসিল, বাইয়িন, সবগুলো মানে হচ্ছে ব্যাখ্যা করা। তো কেমন ব্যাখ্যা, আলা নাহজি শারিহ, ব্যাখ্যাকারী, অর্থাৎ হেদায়ের লেখক যেমন ব্যাখ্যা করছেন এভাবে ব্যাখ্যা, হুবহু তো আর ওরকম ব্যাখ্যা দিতে হবে না, মানে ওই অনুযায়ী একটু ব্যাখ্যা করতে হবে এই লেখক অনুযায়ী। হ্যাঁ, এরপর দাল, এই যে শব্দগুলো মনে রাখতে হবে, হাল্লিল আমা খিয়ারুর রুইয়া, খিয়ারের রুইয়া সম্পর্কে জানো না, এই শব্দগুলো যদি জানা থাকে, আমা খিয়ারুর রুইয়া, তার মানে কি এখানে অন্ধের বেলায় খিয়ারের রুইয়াতের বিষয়টা নিয়ে কিছু বলা হয়েছে। তো আবার বিমা ইয়াসকুতু, সাকেত হওয়ার সম্পর্কে, তার মানে কি তার খেয়ার বাতিল হওয়া সম্পর্কে। তো তার মানে এখান থেকে তুমি বুঝতে পারবে, আন্দাজ করতে পারবে যে খেয়ারের রুইয়াত অন্ধের জন্য কি, এই যে হাল মানে কি অন্ধের জন্য কি খেয়ারের রুইয়াত আছে, এবং অবিমা ইয়াসকুতু খিয়ার, তার খেয়ারটা বাতিল হবে কিভাবে, এইভাবে, ঠিক আছে। এভাবে সবকিছু তুমি প্রশ্নগুলো একটু বুঝে নিবা। যেমন মাঝখান থেকে আরেকটা প্রশ্ন দেখাই যে তিন, মা হুকমু বাইআই দুদিল কস, হ্যাঁ দুদুল কস ক্রয় বিক্রয়ের মা হুকম, মা হুকম, হুকুম কি, কার হুকুম কি, এই যে বাইআই দুদুল কস ইনদা আবি হানিফার মধ্যে বাইয়িন মা বায়ানিল, যে মা বায়ানিল যে একই কথা, যে এটা ব্যাখ্যা করতে হবে এবং পাশাপাশি এটার কারণটা কি, কারণে এটা হুকুমটা, হুকুমটা এইটা কেন, যে হুকুমটা এটার যে হুকুমটা হবে এটা কেন, এটার কারণটা তোমার বলতে হবে, ঠিক আছে। আর এই যে এবারত, এই এবারতগুলো দেওয়া থাকবে, এগুলো ব্যাখ্যা করতে বলবে, হ্যাঁ পুরোটা ব্যাখ্যা করতে বলবে এভাবে আর কি। এই যে এবারত এখানে, এই এখানে এবারত, এবারত দিয়ে বলছে বাইয়িন কিয়াসান ওয়া ইস্তিহসানান, কিয়াসের দাবি কি, ইস্তিহসানের দাবি কি, এই দিক দিয়ে এটা ব্যাখ্যা করতে বলছে এইভাবে। হুম, এই যে এখানে বলছে মাতা ইয়াজুজু সালাম ফিল লাবিনি ওয়াল আজুরি, লাবিন আজুর মানে যে কাঁচা ইট পাকা ইট এগুলো বিক্রি করার সালাম করার ক্ষেত্রে জায়েজ আছে কিনা, বাইয়িন মা আল ওয়াজহ, এই যে আল কারণ সহ লিখতে বলছে। মা হিয়াল আকওয়ালু ফি মা'না তাওয়া, তাওয়ার অর্থের ব্যাপারে, মা মা'না তাওয়ার অর্থের ব্যাপারে কথাগুলো কি, মা মাহিয়া, ঠিক না? মা মা'না শাহাদাতি ওয়া মা হুকমু, এই যে শাহাদাতের অর্থ কি, ওয়া মা হুকমুহা তার হুকুম কি, এই যে এইভাবে। হ্যাঁ, তারপরে এই যে এবারত এভাবে এবারত দেওয়া থাকবে, দিয়ে এই যে বলবে শাক্কিল অবধি শাক্কিল করবা, তাশকিল দিবা এবং এটার ব্যাখ্যা করবা। এই যে এবারত দেওয়া থাকে এভাবে এবারত দেওয়া থাকে, পরে এই যে এমন করে দেওয়া থাকে অথবা কোটেশন দিয়া পরে বলে শাক্কিল অথবা আউদি অথবা লেখা থাকে শাররেহ, এমন করে আশ ইশরাহ, এমন যে কোনোভাবে থাকতে পারে। এরপর আমরা হেদায়ার রাবের যদি দেখি, হেদায়ার রাবের মধ্যে ওই বাড়তি কিছু নয়, যে হেদায়া সালা যেটা পড়ে আসছে এটাই, মানে এখন আমাদের পড়তে সুবিধা হবে এই বিষয়গুলো বুঝতে। যেমন এখানে প্রথমে শাক্কিলিন নাসাত, এইগুলোই থাকে, শাক্কিলিন নাসাত এই শব্দটাই থাকে। তারপর বাইরের মধ্যে যে উক্তুব মাযহাব আল আহনাফি মাসাইলিল মাযকুরাতি ওয়া বাইয়িন দালাইলাহুম ওয়া আজিব আন দালিল শাফি, এই যে বিষয়টা খেয়াল রাখবা। এই বিষয়গুলো, এই যে কয়েকটা বিষয় চায় যে এগুলো কি কি চাইছে এখানে তোমার বুঝতে হবে। কি চাইছে এখানে বলছে উক্তুব মাযহাব আল আহনাফ ফিল মাসাইল মাযকুরা, উল্লেখিত মাসালা, উল্লেখিত মাসালা মানে এখানে উল্লেখিত যে মাসালাটা আছে এই মাসালাটার ব্যাপারে আহনাফের মাযহাবটা কি, বুঝছো? অন্য মাযহাব সম্পর্কে কিন্তু জানতে চায় না, তোমার কাছে কি চাইছে শুধু আহনাফের মানে হানাফি মাযহাবটা কি, এই সম্পর্কে কি বলে, এবং অবাইয়িন দালিলহুম তাদের দলিলটা কি, হানাফি মাযহাব কি বলে এবং তার দলিল কি, এবং আজিব আন দালিল শাফি এবং দলিল শাফির যে দলিল, শাফি যে দলিল দিছে তার জবাব। তার মানে কিন্তু শাফির মতও চায় নাই, শাফির দলিলও চায় নাই, শুধু কি চাইছে আহনাফের মত চাইছে এবং আহনাফের দলিল চাইছে, আর চাইছে শাফির দলিলের জবাব। দলিল চায় নাই কিন্তু দলিলের জবাব চাইছে, শাফির মতও চায় নাই। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই ক্ষেত্রে যদি ইমাম শাফির মতামত দাও অথবা তার দলিল দাও, গেছাং নাম্বার কিন্তু পাঁচ নাম্বার দশ নাম্বার পুরাটা কেটে দিতে পারে এমন, ঠিক আছে? কারণ এটা তো ইখতিলাফ চায় নাই, এখানে ইখতিলাফ চায় না, এখানে ইখতিলাফের অর্ধেকটা লিখেই দিছে, তারপর তুমি ইখতিলাফ দিবা কি? তোমার শুধু এই সম্পর্কে এখানে শাফির কাছে লা শাফাআতা বিল জিওয়ারি, এই শাফির মতটা দিছে, কিন্তু শাফির মত দিয়ে দিছে এবং তার দলিলও এখানে দিয়ে দিছে, এই জন্য তোমার কাছে শাফির মতও চায় নাই, দলিলও চায় নাই। তো এই বিষয়টা খেয়াল রাখবা, যদি কোনো জায়গায় মানে কোনো এবারতের মধ্যেই কারো মাযহাবটা দিয়া থাকে, দিয়া দেয় এবং পাশাপাশি দলিলটাও দিয়া দেয়, তাহলে বুঝবা যে তার মত এবং দলিল সম্পর্কে কিছু চাবে না। এখানে বিপরীত বিরোধী দলের মত, দলিল এবং তার জবাব চাইতে পারে। অথবা যদি এমন হইতে পারে যে শুধু মত দিছে কিন্তু দলিল দেয় নাই, তাহলে ওই ক্ষেত্রে তার দলিলটাও চাইতে পারে। কিন্তু এখানে তো দলিল সহ দিছে, এই যে লিমা অলি আন্না হাক্কা শাফাআতি মাদি, কেন কেন এটার হবে না শাফাআতি ফিমা লাম ইউকসাম, এই যে কারণ বলে দিছে, এই যে রাসূল এটা বলছেন, এই কারণ বলে দিছে, তার মানে দলিলও দিয়ে দিছে তার, তো তার মতও দিয়ে দিছে, দলিলও দিয়ে দিছে, এই জন্য তার মত এবং দলিল কিছু চাই নাই, চাইছে শুধু কি তার জবাব। এই বিষয়গুলো একটু বুদ্ধি একটু বুদ্ধি খাটায় বলে বুঝে নিতে হবে যে এবারতের মধ্যে আসলে ওই মতটা দেওয়া আছে কিনা, তখনই বুঝবা যে এখানে মনে হয় এবারতটা চাইবো না। তারপর কখনো কখনো চায় ফেলায়, যদি এখানে ইখতিলাফ দেওয়া থাকে, যদি লেখা থাকতো ইখতিলাফ, তার মানে পুরোটাই লিখতে হইতো তোমার। এই বিষয়টাও খেয়াল রাখবা, ঠিক আছে?
তারপরে এই যে দেখো জিমের মধ্যে কি চায়, কওলু আম্মা তারতিব, এই যে আমি কিন্তু আর সবগুলা দেখাইতেছি না, সবগুলা একটু একটু দেখাই দিব, তুমি এখানে বুঝা যাবা। কওলু আম্মা তারতিব ফালি কলে, এই যে এবারত দিয়ে দিছে না, এটা পুরো এবারত, এই যে ই দিয়া এবারত দিয়ে যে ফোটা ফোটা দিয়ে দিছে, অথবা কোটেশন দেওয়া থাকতে পারে, যেভাবে হোক। তো এটা দিয়া তার মানে এবারত সম্পর্কে কিছু চাইবো, তো এবারত সম্পর্কে কি চাইছে, আদবিতি তারতিবা, এই যে তারতিবটাকে তুমি সাব্যস্ত করবা, প্রমাণ করবা। মাইনা সোফা, শফিদের মাঝে যে তারতিব আছে, যে বলছে তারতিব অনুযায়ী সোফা পাবে, এই যে তারতিবটা প্রমাণ করো যে তারতিব আছে সবার মাঝে, নাকলা না আকলা, নকলি দলিল দিয়ে আকলি দলিল দিয়ে প্রমাণ করতে হবে, ঠিক আছে। তারপর দাল মানিল খসমুল হিসাবে, যে খসম মানে কিন্তু বিবাদী, এটা বাদী বিবাদী এগুলো বুঝতে হবে তোমার। মানিল খসম ইদাস্তারা আহাদুন দারান লিগাইরি, এর কিন্তু এবারতের সাথে সংশ্লিষ্ট একটা বিষয় যে যদি কেউ অন্যের জন্য বাড়ি কিনে তাহলে ইয়া শফির জন্য বাদী কি হবে অন্যের জন্য। এই এই যে দারান লিগাইরি, এখানে কিন্তু এই এবারতটার সাথে তুমি যদি পরিচয় থাকে তাহলে এইটার অর্থ তুমি করতে পারবা। ফাসল মুদাল্লান, দলিল সহ ব্যাখ্যা করতে বলছে, ঠিক আছে। তুমি যে দুই নম্বর প্রশ্নে, দুই নম্বর প্রশ্নে কি বলছে, শাক্কিলিন নাস তারজিম, এই যে উপরের তাশকিল করতে হবে এবং ব্যাখ্যা করতে হবে। তারপর বাতে লাউ কানাল বাদরু মিন ফিল মুজারাতে, এখানে কিন্তু চাইছে কিসমত থেকে আসতে এবারত, কিন্তু বা নাম্বারে দেখো এবারত করতে ইয়ার প্রশ্ন করতে আসছে একদম মুজারার মধ্যে চলে গেছে। এমন হয় সবসময় যে ওই আবারতের সাথে সংশ্লিষ্ট বিষয় দিবে, বিষয়টা এমন না, ঠিক আছে। কখনো কখনো এটা বুঝতে হবে। তো এখানে বলছে লাউ কানাল বিদরু ফিল মুজারাতি মিন কিবালি রাব্বিল আরদি মিন কিবালিল আমিলি ফামাল হুকম। তো এখানে কিন্তু এবারত, এই যে এবারত, এই এবারতটা তোমার জানা থাকতে হবে যে এখানে কি বলছে, এই কথাগুলো, এই কথাগুলো তোমার যদি পরিচয় থাকে তাহলে বুঝতে পারবে এখানে কি এবারত, কি কথাটা বলছে। হ্যাঁ, কথাটা কি বলছে, যদি মুজারার ক্ষেত্রে রব্বুল রব্বুল আরদের পক্ষ থেকে বীজ থাকে অথবা আমিলের পক্ষ থেকে বীজ থাকে তাহলে হুকুমটা কি হবে। মানে যখন রব্বুল আরদের পক্ষ থেকে বীজ হবে তখন হুকুম কি হবে, মানে দুইটা বিষয় চাইছেন আউদিয়া, আউদিয়া থাকলে কি বলবা দুইটা, এইটার একটা হুকুম এইটার একটা হুকুম। আচ্ছা ফামাল হুকুম, এই যে মাল হুকুম, হুকুমটা কি, এবং অমাল ইখতিলাফ, এই যে ইখতিলাফ কি, ইখতিলাফও চাইছে, এই বিষয়গুলো খেয়াল রাখবা। যদি একটা চাই না, হুকুমও চাইছে, এই হুকুমের ক্ষেত্রে ইখতিলাফটাও চাইছে, এবং কিভাবে চাইছে বাইয়িন মুদাল্লালান, দলিল সহ, প্রমাণ ই সহ না, মুরাদ জাহান দেয় নাই কিন্তু। এরপর জিমের মধ্যে দেখা হয়েছে মাল ইখতিলাফ ফি ফি জাওয়াজেল মুসাকাত, যে মুসাকাত মতানৈক্য কি, কি ব্যাপার মতানৈক্য কি, এরপরে যেটা আসবে এটা সম্পর্কে মতানৈক্যটা কি, ঠিক ফি উসুলিল মুসাক ফি জাওয়াজিল মুসাকাত ফি উসুলিল বাজিনজান, বাজিনজান বেগুনের গাছ বিক্রি করার ব্যাপারে মুসাকাত করতে, এই মুসাকাতের ক্ষেত্রে ইখতিলাফটা কি, উক্তুব মুদাল্লালান, দলিল সহ লিখতে বলছে। তারপর ক্বালা তাফসুখুল বিল তাফসুখু বিল আ'দার, এই যে মুসাকাতটা শব্দটা নাই ব্র্যাকেটে তবু দিয়ে দিছে মানে বোঝার জন্য, যেখানে তাফসুখ দ্বারা উদ্দেশ্য হচ্ছে মুসাকাত, মুসাকাত আযারে উজরের কারণে ফাসাখ হয়ে যায়, কিন্তু এবারত ফাসখ মানে কিন্তু রহিত হয়ে যায়, বাতিল হয়ে যায়। তো এই যে এবারত, ঠিক না, এই এবারতে কি হতে বলছে, যে কোটেশন দেওয়া থাকে অথবা বাগ দেওয়া থাকে, দাগ দিয়ে বলে উযকুরিল উযরাইনি, দুইটা উজর লিখতে বলছে, মানে কয়েক কয়েকটা উজর পেশ করছে, উজরের কারণে যে যে উজরের কারণে মুসাকাতটা বাতিল হয়ে যায় তার মধ্য থেকে দুইটা উজর পেশ করতে বলছে, এবং ওয়াবাইয়িন ওয়াজহাল ফাসক, যে এই দুই উজরের কারণে কেন ফাসখ হইলো, কেন চুক্তিটা বাতিল হইলো, এই কারণগুলো লিখতে বলছে, এই জোহাজুন, ঠিক আছে। এইভাবে বাকি আবার যদি আরেকটা দেখি আমরা, অন্তত আরেকটা দেখি নিই সালেসের মধ্যে, যেমন শাকিল নাসাদ, শাকিল শাকিল তারজিম, ঠিক না।
তারপর বা ক্বালা ইয়ানজুরু রাজুলু মিনার রাজুলি ইলা জামি'i বাদানিহি ইল্লা মা ইলা মা বাইনা সুররাতি ইলা রুকবাতি, এটা কিন্তু ইবারত, পুরো একটা ইবারত দিয়ে দিছে এই কোটেশন দিয়া। তার মানে কি পরে কি চাইবো এই সম্পর্কে উক্তুবিল আকওয়ালা, এই যেখানে কি চাইছে মতগুলো লেখো, মতগুলো লিখতে বলছে ফি হাদিল মাসালা, এই মাসালায়, এই মাসালার মধ্যে যে মতগুলো, আকওয়াল মানে মত, এই সম্পর্কে মত কি কি। পাশাপাশি কি চাইছে মুদাল্লালান মুরাজ্জাহান, তার মানে কি পুরা ইখতিলাফই চাইছে। তো সরাসরি সবসময় ইখতিলাফ লেখা থাকে না, এখানে লেখা থাকে উক্তুবিল ইখতিলাফা লিখতে থাকতে পারে, অথবা লিখতে চাইছে উক্তুবিল আকওয়ালা। যদি হ্যাঁ আকওয়াল কখন এটা হবে, যদি মুদাল্লাল মুরাজ্জাহান চাই তখন পুরা মাসালা বোঝাবে, কিন্তু যদি মুদাল্লাল মুরাজ্জাহান না লিখে বলতো উক্তুবিল আকওয়ালা ফি হাদিল মাসালাতি, মুদাল্লাল মুরাজ্জাহান নাই, শুধু লিখছে কি ফি হাদিল মাসালা পর্যন্ত, তাহলে বুঝতে হইব এখানে দলিলও চাই নাই মুরাজ্জাহ চাই নাই, চাইছে শুধু মত খোলা লিখতে। কিন্তু এখানে যেহেতু দলিল প্রমাণ বলছে মুরাদ মুদাল্লাল মুরাজ্জাহ, তার মানে এখানে পুরা মাসালাটা লিখতে হবে, ঠিক আছে। এরপর জিম ফাসিল হুকমা তাকবিলিল রাজুলির রাজুলা ওয়াল মুআনাকাতি মুদাল্লাল, ফাসিল মানে ব্যাখ্যা করো, কি ব্যাখ্যা, এই যে পরের অংশের ব্যাখ্যা মুদাল্লাল দলিল সহ, ঠিক আছে। এরপর মা মানাল কিয়াস ওয়াল ইস্তিহসান, মা মানা মানে অর্থ কি, কিসের অর্থ কি, কিয়াস এবং ইস্তিহসানের অর্থ কি, লোগাতান ওয়া শারআন, শাব্দিকভাবে শরীয়তগতভাবে অর্থটা কি, ঠিক আছে। এভাবে পারবে না, এইভাবেই হচ্ছে প্রশ্নটা আসে। আশা করি বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।